দূরে ও কাছে সবাইকে ভালো থাকার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি আমি নাহিদা নাসির ইয়াসমিন। গতকাল বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তথাকথিত ক্যাঙ্গারু আদালতে একটি রায় ঘোষণা করা হয়েছে। রায়ে তারা আমাদের প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছেন এবং অন্যান্য বিশ্বাস করেন, এ ব্যাপারটাতে আমার কোনো আগ্রহ ছিল না এবং এখনো কোনো আগ্রহ বোধ করছি না। কারণটা কি জানেন? একটা অবৈধ সরকার কি করে একটা বৈধ সরকারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তারা তাকে দোষী সাব্যস্ত করতে পারে? আজকে তখনই আমি চিন্তিত হতাম বা সবাইকে বলতাম চিন্তা করতে, যদি এটা আসলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে এটা যেত। যাদের নিজস্ব কোনো পরিচয় নাই, যাদের কোনো জাত ধর্ম কিছু নেই, যারা এক পর্যায়ে দালাল রাজাকার এবং এই জারজগুলো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো মানুষকে তারা আইনের আওতায় এনে বিচার করবে বা দোষী সাব্যস্ত করছে, এটা তো হতেই পারে না। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো মানুষকে এ পৃথিবীর কারো সাহস নেই বা স্পর্ধা করতে পারবে না তার বিচারের জন্য। হয়তো তারা মুখে বলছে একটা ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে তারা অনেক কিছু করছেন। তাজুল ইমাম, শিশির মনির সহ অন্যান্য যারা রয়েছেন তারা চিন্তা করছেন এটাই তাদের হয়তো সবচেয়ে বড় পাওনা বা তাদের বড় আনন্দ। কিন্তু একটা কথা বলি আপনাদের, এই আনন্দটা আমরা আপনাদেরকে বেশি দিন নিয়ে যেতে দিব না। আপনারা মুখ দিয়ে শুধু রায় ঘোষণা করেছেন, কিন্তু আমরা যখন রায় ঘোষণা করব আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেই রায়টা সারা বিশ্বের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে এবং চিন্তা করবে ভবিষ্যতে কোনো রায় দেওয়ার আগে তারা যেন সেটা 10 বার চিন্তা করে। একটা বৈধ, একটা ফ্যাসিস্ট সরকার, একটা সুদী সরকার, দালাল রাজাকারদের সম্মিলিত একটা জামাত শ্রেণীর লোকেরা মিলে একটা ক্যাঙ্গারু কোর্ট তৈরি করেছে। আর আমার নেত্রী একটা অকুতোভয় নারী, একটা মহিয়সী নারী, যার ভেতরে ভয় বলে কোনো জিনিস নেই। আর এই সামান্য দালাল রাজাকারদের আদালতের সিদ্ধান্তে উনি ঘাবড়ে যাবেন আমার মনে হয় না। আর ঘাবড়ানোর মতো মানুষ না উনি। আমরা তার এই যে তার কর্মী বাহিনী রয়েছে, আমরাই তো এ ব্যাপারে কোনো গ্রাহ্য করছি না। কারণ গ্রাহ্য করা মানেই তাদেরকে আমরা একটা জায়গায় নিয়ে যাচ্ছি।
আমাদের প্রধানমন্ত্রী একটা বিশাল একটা মনের মানুষ। শুধু তাই নয়, ওনার সিদ্ধান্ত, ওনার কর্ম যে পন্থা রয়েছেন, সেটা ধারে কাছে এদের আসার মতো কোনো ক্ষমতা নেই। একটা ছোট্ট কথা বলি, এটা সাধারণ কথা, হয়তো আপনারা সবাই জানেন। আপনার ঘরে কেউ ঢুকে যদি বন্দুক হাতে নিয়ে আপনাকে বলে তোমাকে এটাই মানতে হবে বা এটাই সিদ্ধান্ত, সেখানে আপনার করার কিছু নাই। তারা জোর করে আমাদের দেশটাকে দখল করে বসে আছে, তাদের আদালত, তাদের পুলিশ, সবকিছু তাদের। তো সেখানে আপনি কি করে একটা সুন্দর সঠিক বিচার আশা করেন? ওরা নিজেই জানে না ওরা কি করছে। ওরা চিন্তা করছে একটা কিছু তৈরি করে দিলেই শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে। শেখ হাসিনার ফাঁসি কি এত সহজ? শেখ হাসিনাকে যদি ফাঁসি দিতে হয়, সারা বাংলার কোটি কোটি মানুষকে প্রথমে ফাঁসি দিতে হবে, তার মধ্যে আমিও একজন। তারপর চিন্তা করবেন আপনারা প্রধানমন্ত্রীর কথা। বাংলাদেশ আওয়ামীলীগ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের যত তৃণমূল থেকে শুরু করে আমাদের দিনমজুর ভাইরা, বোনেরা, শিক্ষকরা যে যেখানে রয়েছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখুন তো তারা আপনাকে কি উত্তরটা দেয়। তারা একটা বড় বলবে, আগে আমার জীবনটা নেন, তারপর আমার প্রধানমন্ত্রীর জীবন নিতে পারবেন আপনারা। কারণ শেখহাসিনা শুধু একটা নাম না, শেখহাসিনা একটা আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের জাতিকে সারা পৃথিবীর বুকে যারা যে পরিচয় করিয়ে দিয়েছেন, এটা আমাদের জন্য সবচেয়ে বড় জিনিস। আজকে সারাদিন এই যে আমরা বসে একটু পর পর আমরা কেউ কন্টেন্ট তৈরি করছে, কেউ ব্লগিং করছে, কেউ ইউটিউবে কথা বলছেন, বাবা মার সাথে কথা বলছেন। আজকে কি এটা ডক্টর ইউনূসের দান না অন্য কারো দান ছিল? এটা আমাদের নেত্রী, বঙ্গবন্ধু কন্যা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান। কে এতগুলি রেল তৈরি করেছে, এত মেট্রো রেল কে তৈরি করেছে, কে কি করেছে আমাদের দেশের জন্য? আর তাই শেখ হাসিনার নাম আপনারা মুখে নিতে পারছেন, কিন্তু শুধু টাচ করে দেখুন, শুধু ধরে দেখুন, আমরা আপনাদের হাত পা মুখ সব গুঁড়িয়ে দেব। শুধু তাই নয়, প্রয়োজনে আপনাদেরকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মারব। যেভাবে আপনারা আমাদের সেই অন্তঃসত্ত্বা পুলিশ অফিসার থেকে শুরু করে অন্যান্য পুলিশ বাহিনীকে আপনারা মেরেছিলেন। আমরা এখন ভুলে গেছি যে চোখের বদলে চোখ নয়, না, আমরা মনে করি চোখের বদলে চোখ হতেই হবে, কারণ ওই দিনটা অনেক আগে আমরা পার করে আসছি। ওই শব্দটা তাদের জন্য প্রযোজ্য ছিল যারা কথাটার অর্থ বুঝত। আর আপনাদের মতোই অথর্ব অবাঞ্ছিত রাজাকার দালাল, এদেরকে তো আমরা কখনো হিসাবই করি না। তবে বাংলার মানুষ আমরা আবারও একত্রিত হচ্ছি, কারণ একত্রিত হয়ে আপনাদের যে জঙ্গিবাদ যারা রয়েছেন তাদেরকে আমরা পুরো বাংলাদেশ থেকে উঠিয়ে দিব। শুধু তাই নয়, আপনাদের গোড়ার একটা ছোট্ট শেকড় পর্যন্ত আমরা রাখবো না। কারণ আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আপনাদের ক্ষমা করা। কারণ আমাদের আওয়ামী লীগে যারা রয়েছেন, আমাদের বাংলাদেশের স্থপতি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা উদার মনের মানুষ ছিলেন। তার কাছে ক্ষমাটা ছিল অনেক বড় জিনিস, কারণ উনি ভাবতেন এরা আমারই লোক, আমারই সন্তান, আমারই ভাই বোন। ঠিক একইভাবে আমাদের নেত্রীও সেই জায়গাটাতে এসে পড়েছিলেন, আর তার সেই সুযোগটাই আপনারা নিচ্ছেন বা নিয়েছেন। তবে মনে রাখবেন, বাংলার মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু আর না। এবারে ক্ষমার খেলাটা অন্যরকম ভাবে হবে। প্রতিটা পরতে পরতে আপনি বুঝতে পারবেন আমরা কিভাবে আপনাদেরকে শাস্তি দিতে পারি, অথবা আপনাদেরকে একটা ইতিহাস তৈরি করিয়ে দেখাবো। বেইমানির ফল সবসময় একটা বাজে আকার ধারণ করতে পারে এবং করবে, এবং সেই শাস্তিটা আপনাদের জন্য পুরোপুরি যথেষ্ট হবে না। আমাদের হাতে যদি আরো কিছু কিছু থাকতো, যে শাস্তি দিয়ে আমরা আমাদের মনের শান্তিটা পেতে পারতাম। আর একটা কথা আপনাদের সবসময় মনে রাখতে হবে, বাংলার মানুষ সব ভোলে, কিন্তু বাংলাদেশকে যারা ধ্বংস করে, বাংলার ইতিহাসকে যারা নষ্ট করে ফেলে, বাংলার সম্পদ যারা নষ্ট করে, তাদেরকে তারা কখনো ক্ষমা করবে না। ইউনূস সাহেব, আপনি আপনার আসিফ নজরুল, আপনার সেই ছোট ছোট কুকুরের দলগুলো, সেগুলো ভেবেছিল আরে লকডাউন দিলে কি হবে, শাটডাউন দিলে কি হবে, ওনারা কিছুই করতে পারবে না। কিন্তু দেখুন, আমাদের বাংলার মানুষরা, বাংলার তৃণমূল সবাই মিলে কি করে আপনাদের গালে একটা জোরে চড় মেরেছে। ভয় পেয়েছেন তো, তাই আবল তাবল বকছেন। আপনারা আপনাদের রায় ঘোষণা করবেন, অনেক কিছুই করবেন, কিন্তু এতে বাংলার মানুষ কখনোই এই ব্যাপার নিয়ে তারা চিন্তিত না। কারণ শেখ হাসিনার মতো ব্যক্তিত্বকে আপনাদের মতো ক্যাঙ্গারু কোর্ট কি করবে বলেন? আপনারা শুধু তাইরে নাইরে তাইরে নাইরে করে আপনারা বগল বাজিয়ে যাচ্ছেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করছেন আর ভাবছেন আহ আমরা আমাদের জয়ের পথে চলে গেছি। না, আপনারা জয়ের পথে যাননি, আপনারা বরঞ্চ আপনাদের মৃত্যুর জন্য কবর খুঁড়ছেন, যে কবরটাতে বাংলাদেশের প্রতিটি মানুষ আপনাকে কবরে শুইয়ে আপনাকে সে শাস্তি দিবে যে যাতে কোনো দিনও কোনো মানুষ শেখহাসিনা বাংলাদেশকে আর ক্ষতি না করতে পারে। আর আসিফ নজরুল সাহেব ভারতকে বলেছেন প্রধানমন্ত্রীকে ফেরত দেন। ওয়াও ওয়াও ওয়াও, এটা কি হাতের মোয়া? আপনি চাইলে না আপনাকে দিয়ে দিল। এটা হচ্ছে শেখহাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখহাসিনা। প্রতিটি পৃথিবীর মানুষ, পৃথিবীর দেশগুলো চিন্তা করে। আর আমরা কারোর দয়াতে আমাদের দেশটা আমরা পাইনি। আমাদের কোটি কোটি মানুষের, লক্ষ লক্ষ মানুষের মান ইজ্জত রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। আপনারা ভুলে যেতে পারেন তাদের রক্তের মূল্য, আমরা ভুলি না। কারণ আমাদের রক্তে কখনো বেইমানের রক্ত থাকে নাই এবং নেই, থাকবেও না ভবিষ্যতে। আপনাদের মতো পাখি বীজগুলো কেমন করে লুকিয়েছিল এই সমস্ত কিছুর আড়ালে, আর তার জন্যই আপনাদের মতো এই পাখি বীজগুলো আজকে আমাদের ধ্বংস করছে। যারা কোনোদিনও একাত্তরকে মেনে নিতে পারেনি, মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারেননি। কিন্তু আবারও বলি, বাংলাদেশকে ধ্বংস করা এত সহজ নয়। আপাত দৃষ্টিতে অনেক কিছু ভেঙে গেছে, অনেক কিছু গুড়িয়ে দিয়েছেন, কিন্তু কি হবে? 32 নাম্বার একবার ভেঙে আপনাদের মনে শান্তি হয়নি। কারণ কি জানেন, ওই ভাঙা 32 নাম্বার যে এত প্রচন্ড একটা শক্তিশালী একটা শক্তির জায়গা, ওটা আপনাদেরকে বারবার ভয় পাইয়ে দিচ্ছে। রাতে যখন আপনি ঘুমোচ্ছেন তখনও মনে হচ্ছে ওই ভাঙাটাকে আরো ভেঙে ফেলি, তাহলে তো কোনো কিছুই থাকবে না। কিন্তু জানেন, আপনি যতবার ভাঙবেন ততবার ওটা কত কোটি কোটি গুণ হয়ে আবার বহিঃপ্রকাশ করবে, আমাদের শক্তি যোগাবে। আর এক ভদ্রলোক, বাহ, সামরিক বাহিনীর লোক বলছেন আরেকজনকে দেখিয়ে, যিনি ফ্রান্সে থাকেন, উনি মানা করছেন, অনেক কিছু বলছেন। আপনাদের একটু লজ্জা হয় না? একটা ভাঙা জিনিসকে কতবার আর ভাঙবেন? কারণ কি জানেন, একটা ভাঙা জিনিস যে কোটি মানুষের জানের ভেতরে লুকিয়ে আছে। একটা কথা ছিল ছোটবেলায় রূপকথার গল্পে পড়েছি, সেই প্রাণ ভ্রমরটা একটা সিন্ধুকে বন্ধ ছিল, একটা কৌটার ভেতরে বন্ধ ছিল। আর সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের জান হচ্ছে, তাদের প্রাণকেন্দ্র হচ্ছে, তাদের শক্তি হচ্ছে আমাদের 32 নাম্বার। আর এই 32 নাম্বারকে যতবার আপনারা নিয়ে ছিনিমিনি খেলবেন, আমরা ততই প্রবলভাবে আমরা এসে আপনাদেরকে আঘাত করব। শুধু সময়ের অপেক্ষা।
এবং আজকেও বলি, আমাদের দেশের সবাইকে বলি, আমরা যারা বিদেশে তাদের সবাইকে বলি, ক্ষোভের কোনো কিছু নেই, উৎকণ্ঠিত হওয়ার কিছু নেই। আপনি কেন উৎকণ্ঠায় ভুগবেন? আজকে আমরা উৎকণ্ঠায় ভুগতাম যদি এটা সত্যিকার একটা আদালত হতো এবং সত্যিকার অর্থে যদি আমাদের প্রধানমন্ত্রী কোনো অন্যায় করতেন। যে মানুষ কখনো কোনো অন্যায় করেনি, একটা সাজানো নাটকের ভেতর দিয়ে তার শাস্তি, এই জন্য উৎকণ্ঠার তো কিছু নেই। ওরা ভয় পায় আমাদেরকে। শেখহাসিনা নামের সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে তাদের গায়ের ভেতরে একটা ভয় খাড়া হয়ে যায়, কারণ জানে এই একটা মানুষ সারা পৃথিবীকে কাঁপিয়ে চলেছে। সারা পৃথিবীর মানুষ জানে শেখ হাসিনার জন্য আজকে বাংলাদেশ, শেখ হাসিনার জন্য আজকে আমরা, আমাদের দেশের প্রতিটি মানুষ। আমাদের কোনো পরিচয় ছিল না, আমাদেরকে কেউ চিনত না। পার্শ্ববর্তী দেশকে সবাই চিনত, কোথায় গেলে বলতো আমাদের তোমরা ভারতীয়, আমি বলতাম না, আমি বাংলাদেশি। প্রথম প্রথম চেনা কোনো অবকাশে তাদের কাছে ছিল না। কিন্তু যেদিন থেকে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশটাকে নিয়ে সামনে চলেছেন, সেদিন থেকে সারা পৃথিবীর লোক চেনে। আমাদেরকে বলে তোমাদের গর্ব করা উচিত, তোমাদের সুন্দর একটা সংবিধান রয়েছে, তোমাদের সুন্দর একটা স্বাধীন দেশ রয়েছে, আর তোমার প্রধানমন্ত্রী অনেক কিছু করে যাচ্ছে। যারা একটু পড়াশোনা করেছেন বা যারা অনেক ইউটিউব বা বিভিন্ন জায়গায় ঘেটে, তারা সবাই জানেন আমাদের পদ্মা সেতুর ইতিহাস এবং তারা আমাদেরকে রেসপেক্ট করেন। এটা কার জন্য হয়েছে? অন্য কোনো দল আমাদেরকে এটা দিতে পারেননি, কারণ তাদের দলের ভেতরে বেইমানিতে ভরা ছিল। তারা কখনো দেশটাকে কখনো ভালোবাসতে পারেননি। আর শেখহাসিনা, আমাদের প্রধানমন্ত্রী শেখহাসিনা বঙ্গবন্ধু কন্যা, যেভাবে আমাদেরকে সারা পৃথিবীর বুকে একটা নাম করে দিয়েছেন, আর সেই প্রধানমন্ত্রীকে আপনারা বলবেন শাস্তি দেবেন, দোষী করবেন, মৃত্যুদণ্ড দেবেন, ফাঁসির কাষ্ঠে ঝোলাবেন। আপনাদের স্বপ্নটা না দিবা স্বপ্নই থাকুক, কারণ ওটা নিয়ে আপনারা কয়দিন বেঁচে থাকুন। তবে যখন আপনাদের দিবা স্বপ্ন আমরা ভাঙাবো, আপনাদের কোনো স্বপ্ন দেখার জন্য আপনারা একটা মুহূর্ত সময় পাবেন না। কারণ পৃথিবীর বুক থেকে এই জঙ্গিবাদ, এই ফ্যাসিস্ট, এই রাজাকার আলবদর জামাতদেরকে আমরা নিশ্চিহ্ন করে ছাড়ব, যাতে করে আমাদের প্রজন্মে যারা আসছে বা আছে তারা যেন শান্তিতে ঘুমোতে পারে, তারা যেন কখনো ভয় না পায় এই পাখি বীজগুলো আবার এসে দাঁড়াবে। এবং সেটা একমাত্র কার দ্বারা সম্পন্ন হবে? আমাদের বঙ্গবন্ধু কন্যা, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে। এবং আমরা সবাই বেঁচে আছি তার জন্য, ভবিষ্যতেও বাঁচব, মরতে হলে আমরা সবাই একসাথে মরব, কিন্তু আমাদের প্রিয় নেত্রীকে দেশে এনে এবং সসম্মানে বসিয়ে এই রাজাকারদের বিচার করে, তবে ওটা ক্যাঙ্গারু কোর্ট হবে না, সত্যিকার অর্থে গণতান্ত্রিক এবং সত্যিকার বিচারের মাধ্যমে আপনাদের বিচার হবে।
আমাদের কোনো ভয় নেই, কোনো উৎকণ্ঠা নেই, আমরা প্রচণ্ড সুখী, অনেক আমরা আনন্দিত, কারণ আপনাদের মতো এই সমস্ত লোকদেরকে আমরা কখনো কেয়ারও করি না, বা আমার নেতৃত্ব প্রশ্নই আসে না। আমার মতো ছোটোখাটো মানুষ যখন আপনাদেরকে কোনো কিছু মনে করে না, আপনাদেরকে হিসাবে ধরে না, আর আমার মহান নেতৃত্ব সেটা কখনোই করবে না। তার কাছে এটা কোনো ব্যাপার নয়, কারণ উনি বঙ্গবন্ধুর কন্যা। যে বঙ্গবন্ধু ইচ্ছা করলে সেদিন আমাদেরকে সমস্ত পাকিস্তানিদের হাতে তুলে দিয়ে বলতে পারতেন আমি তোমাদের সাথে আপোষ করছি, সেটা করেননি। উনি জানেন, উনি তখনও জানতেন না যখন তাদের সাথে বের হয়ে গেছেন ৭১-এ যখন তাকে নিয়ে যাওয়া হলো, কিন্তু ওনার ভেতরে একটাই ছিল, আমি আমার দেশের লোকদের সাথে বেইমানি করিনি, করবো না, কখনো করার চিন্তাও করিনি। আর তারই কন্যা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রাণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখহাসিনা। আর তাই বলি, অপেক্ষা করুন, আমরাও আসছি আপনাদেরকে সেই ঢোলের বাদ্য দিয়ে, যে ঢোলের বাদ্যে আপনাদের কানের ভেতরে সীসার মতো গরম কিছু ঢুকবে। প্রতি মুহূর্তে চিন্তা করবেন আসলে বেইমানি করা ঠিক হয়নি। আর তাই বলি, আমরা এখনো বেঁচে আছি, ভবিষ্যতে বেঁচে থাকবো। জয় বাংলা স্লোগান দিয়ে সারা জীবন আমরা বাঁচব। সেই সাথে আমরা আমাদের দেশকে আবারও সোনায় বাংলায় পরিণত করব আমার নতুন প্রজন্মের জন্য। আপনারা ভালো থাকুন, আমরা সবাই জয়ী হয়ে ফিরব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখহাসিনা, জয় হোক আমার বাংলাদেশের সমস্ত মানুষের।